Hello students, GK tech Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আবারও চলে এসেছি নতুন একটি ক্লাস নিয়ে। তো আজকে ক্লাসে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রত্যেকটি প্রশ্ন তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো প্রত্যেকটি প্রশ্ন তোমরা খুব মন দিয়ে দেখো এবং ক্লাসটি কন্টিনিউ করতে থাকো স্কিপ না করে। আর আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নাও। তো চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, গর্ভবতী মহিলাদের জন্য প্রতিদিন কোন পুষ্টি উপাদানটি অতীব গুরুত্বপূর্ণ? তো সঠিক উত্তর দেখো, সঠিক উত্তর অপশন বি আয়রন। তো এক্সট্রা ইনফরমেশন দেখো, আয়রন রক্তে হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে। গর্ভবতী মহিলাদের রক্তশূন্যতা রোধেও আয়রন জরুরি। এছাড়াও দেখো, গাঢ় সবুজ শাকসবজি, ডাল ও আয়রন ট্যাবলেট থেকে এটি পাওয়া যায়। পরের প্রশ্ন দেখো, WHO অর্থাৎ হু অনুযায়ী একটি শিশুকে কত মাস পর্যন্ত শুধুমাত্র স্তন্যপান করানো উচিত? তো এটা সবাই জানো, সঠিক উত্তর এখানে দেওয়া আছে, দেখে নাও, 6 মাস। অপশন বি 6 মাস হয়ে যাবে সঠিক উত্তর। 6 মাস শুধুমাত্র স্তন্যপান অর্থাৎ মায়ের বুকের দুধ খাওয়ানো উচিত। এক্সট্রা ইনফরমেশন দেখো, প্রথম 6 মাস শুধুমাত্র মায়ের দুধই শিশুর জন্য যথেষ্ট। এছাড়া দেখো, এতে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। 6 মাস পর থেকে পরিপূরক খাবার শুরু করতে হয়। পরের প্রশ্ন, পুষ্টিহীনতার সবচেয়ে সাধারণ লক্ষণ কোনটি? তো পুষ্টিহীনতার অর্থাৎ শরীরে পুষ্টির অভাব দেখা দিলে তো লক্ষণ হিসাবে কোনটি প্রথম ধরা হয়? মনে রাখবে রক্তাল্পতা অর্থাৎ রক্ত স্বল্পতা বা শরীরে রক্তের অভাব। তো অপশন সি সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, পুষ্টিহীন শিশুদের অনেকেই রক্ত শূন্যতায় ভোগে। দেহে লৌহ অর্থাৎ আয়রন এবং ভিটামিন B12 এর ঘাটতি হলে রক্তাল্পতা হয়। মনে রাখবে এই পয়েন্টটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেহে লৌহ বা ভিটামিন B12 এর অভাব থাকলে রক্তাল্পতা রোগটি হয়ে থাকে। এছাড়াও দেখো, চুল ঝরা, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়াও এর লক্ষণ। পরের প্রশ্ন দেখো, মানবদেহে কানের ভারসাম্য রক্ষার কাজটি কোন অংশে হয়? কানের ভারসাম্য রক্ষা করে মানবদেহের কোন অঙ্গটি বা কোন অংশটি জিজ্ঞাসা করেছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। দেখো option C semi circular canal. Extra information দেখো, এই অংশটি অভ্যন্তরীণ কানে থাকে অর্থাৎ সেমি সার্কুলার ক্যানাল এটি অভ্যন্তরীণ কানে অর্থাৎ কানের ভিতরের দিকে থাকে। এটি শরীরের ঘূর্ণনের অবস্থান বোঝে, ভারসাম্য রক্ষা করতে মস্তিষ্ককে সংকেত পাঠায় এই অংশটি, মনে রাখবে।
পরের প্রশ্ন দেখো, একজন অঙ্গনওয়াড়ি কর্মী কতজন শিশুর দায়িত্বে থাকেন সাধারণভাবে? একজন অঙ্গনওয়াড়ি কর্মী কতজন শিশুর দায়িত্বভার পালন করেন জিজ্ঞাসা করেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 30 জনের। এক্সট্রা ডিটেলস দেখো, প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে 0 থেকে 6 বছর বয়সী শিশুরা আসেন, এটা তোমরা সবাই জানো। এছাড়াও দেখো, কর্মী শিশুদের পুষ্টি, স্বাস্থ্য, শিক্ষা দেখাশোনা করেন। এছাড়াও দেখো, শিশু ছাড়াও গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদেরও সেবা দেন।
তো পরের প্রশ্নে যাওয়ার আগে আমাদের বইটি সম্পর্কে একটু বলি। আমরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য একটি গাইড পিডিএফ বই তৈরি করেছি। তো এই বইটি 470 পেজের এবং বইটির মধ্যে রয়েছে সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের উপরে অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্ন, 30টি গুরুত্বপূর্ণ রচনা, বিগত বছরের প্রশ্নোত্তর। এছাড়াও রয়েছে মডেল প্র্যাকটিস সেট, যেখান থেকে তোমরা প্রচুর প্রশ্ন প্র্যাকটিস করতে পারবে। তো বইটি আমরা এমনভাবেই তৈরি করেছি যে একটি মাত্র বই থেকেই তোমরা ICDS এর জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারবে। আর হ্যাঁ, আমাদের এই বইটির একটি ডেমো পিডিএফ তৈরি করেছি, যাতে আগে থেকে তোমরা দেখে নিতে পারো বইটি কেমন। তো ডেমো পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা আছে। ভিডিও ডেসক্রিপশানে আমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। অথবা চাইলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপে তোমরা হাই লিখে পাঠাও, আমরা তোমাকে ডেমো পিডিএফটি পাঠিয়ে দেবো। ডেমো পিডিএফটি দেখে বুঝে নাও, তারপরে সিদ্ধান্ত নাও বইটি নেবে কিনা। এটুকু বলতে পারি, যারা এক্সাম সিরিয়াসলি দিতে চাও তাদের জন্য এই গাইড বইটি কিন্তু একদম পারফেক্ট। তো চলো চলে যাব পরের প্রশ্নে।
পরের প্রশ্ন, সুপারভাইজার পদটি ICDS এর কোন পর্যায়ের? সঠিক উত্তর হয়ে যাবে ব্লক পর্যায়ের, ব্লক স্তরের পদ এটি, অপশন বি সঠিক উত্তর। এক্সট্রা ডিটেলস দেখো, ব্লক লেভেলে সুপারভাইজার অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে তদারকি করেন। এছাড়াও দেখো, একজন সুপারভাইজার সাধারণত 20 থেকে 25টি কেন্দ্র দেখাশোনা করেন। লাস্ট পয়েন্ট দেখো, তাদের দায়িত্বে থাকে রেজিস্টার পর্যবেক্ষণ, স্বাস্থ্য কর্মসূচি তদারকি ইত্যাদি। পরের প্রশ্ন দেখো, আয়রন কোন খাবারে বেশি পরিমাণে পাওয়া যায়? ভাত, দুধ, কলা নাকি পালং শাক? তো সঠিক উত্তর এখানে বলেছে পালং শাক, অপশন ডি সঠিক উত্তর। পালং শাকে সবচেয়ে বেশি আয়রন পাওয়া যায়। এক্সট্রা ইনফরমেশন দেখো, পালং শাকে আয়রন ও ভিটামিন এ থাকে, মনে রাখবে। আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। গর্ভবতী মা ও শিশুদের জন্য এটি উপকারী খাবার। পরের প্রশ্ন, একটি শিশুর প্রথম দাঁত সাধারণত কত মাস বয়সে গজাতে শুরু করে? তো সাধারণত 6 মাস বয়সের পর থেকেই শিশুর দাঁত গজাতে শুরু করে। তো অপশন বি এখানে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, অনেক শিশুর ক্ষেত্রে 4 থেকে 7 মাসের মধ্যে দাঁত উঠতে শুরু করে। আর প্রথম দাঁত সাধারণত নিচের সামনের দাঁত হয়, তোমরা সবাই জানো। এছাড়াও দেখো, দাঁত ওঠার সময় শিশুর অস্থিরতা ও জ্বর দেখা দিতে পারে। পরের প্রশ্ন দেখে নাও, ICDS প্রকল্পে দেওয়া খাবারকে কি বলা হয়?
ICDS প্রকল্পে খাবার দেওয়া হয় যে, তো তাকে কি বলা হয় জিজ্ঞাসা করেছে। সঠিক উত্তর হয়ে যাবে পরিপূরক আহার, অপশন সি সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, 6 মাসের পর থেকে শিশুকে দুধের পাশাপাশি পরিপূরক খাবার দিতে হয়। এতে ডিম, খিচুড়ি, দুধ, সবজি থাকে। এছাড়াও দেখো ICDS কেন্দ্রের মাধ্যমে এগুলি সরবরাহ করা হয়। পরের প্রশ্ন, সেফ কুকিং বলতে কি বোঝানো হয়? তো নিরাপদ রন্ধন প্রণালী থেকে প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে স্বাস্থ্যকরভাবে রান্না। সেফ কুকিং বলতে বোঝানো হয় স্বাস্থ্যকরভাবে রান্না করা। তো অপশন সেখানে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, নিরাপদ রান্না মানে পরিষ্কার হাত, বাসন এবং কাঁচামাল, অর্থাৎ হাত, বাসন এবং কাঁচামাল পরিষ্কার থাকতে হয়। ভালোভাবে রান্না, ভালোভাবে সুসিদ্ধভাবে রান্না এবং সংরক্ষণ করতে হয়। এছাড়াও দেখো শিশুর জন্য খাবার আলাদা করে রাখতে হয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকারের রূপশ্রী প্রকল্প কোন উদ্দেশ্যে চালু করা হয়েছে? তো পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত প্রকল্পগুলি আছে সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু প্রত্যেকটি প্রশ্ন, অর্থাৎ প্রত্যেকটি এই প্রকল্প রিলেটেড প্রশ্ন অবশ্যই চোখ বুলিয়ে যাবে। আমি ক্লাসের মাধ্যমে প্রত্যেকটি প্রশ্ন করিয়ে দেওয়ার চেষ্টা করব, তো তোমরা আমাদের ক্লাসগুলি ফলো করতে থাকো। তো সঠিক উত্তর কোনটি দেখো, রূপশ্রী প্রকল্প বিয়ের জন্য আর্থিক সহায়তা প্রদানের জন্যই চালু হয়েছে, অপশন বি এখানে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, রূপশ্রী প্রকল্প মেয়ে শিশুদের বিয়ের জন্য আর্থিক সহায়তা প্রদান করে। এটি 18 বছর বয়সে মেয়েদের বিয়ে করার জন্য সরকারের সহায়তা প্রদান করে। এছাড়াও দেখো এই প্রকল্পের মাধ্যমে মেয়ে শিশুর সুরক্ষা নিশ্চিত করা হয়। পরের প্রশ্ন, শিশুর বয়স অনুযায়ী শিক্ষা দেওয়ার পদ্ধতিকে কি বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর তোমরা দেখতেই পাচ্ছ অপশন বি, প্রাক প্রাথমিক শিক্ষা বলা হয়। এক্সট্রা ইনফরমেশন দেখো, 3 থেকে 6 বছর বয়সী শিশুদের জন্য এই শিক্ষা কার্যকর, অর্থাৎ প্রাক প্রাথমিক শিক্ষা 3 থেকে 6 বছর বয়সী শিশুদের জন্য কার্যকর। এছাড়াও দেখো খেলার ছলে এগুলি শেখানো হয় প্রাক প্রাথমিক শিক্ষায়। এছাড়াও দেখো ICDS কেন্দ্রেও এই পদ্ধতি ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, মায়ের দুধে কোনটি থাকে না? কোনটি থাকে না জিজ্ঞাসা করেছে। দেখো রোগ প্রতিরোধক ক্ষমতা, ভিটামিন, ক্যালসিয়াম নাকি অ্যালকোহল, কোনটি থাকে না? সঠিক উত্তর তোমরা দেখতেই পাচ্ছ অ্যালকোহল, অপশন ডি সঠিক উত্তর, অ্যালকোহল মায়ের দুধে থাকে না। এক্সট্রা ইনফরমেশন দেখো, মায়ের দুধে শিশুর জন্য প্রয়োজনীয় প্রোটিন, ফ্যাট, মিনারেল এগুলি থাকে। দুধে অ্যালকোহল আসবে যদি মা অ্যালকোহল গ্রহণ করেন তাহলেই অ্যালকোহল থাকবে। তো স্তন্যদানকারী মায়েদের অ্যালকোহল এড়িয়ে যাওয়াই উচিত, কেননা এই অ্যালকোহল কিন্তু শিশুদের জন্য খুবই ক্ষতিকর। পরের প্রশ্ন, ICDS প্রকল্পে AWC এর পূর্ণরূপ কি? তো ICDS related বিভিন্ন ফুল ফর্ম রিলেটেড প্রশ্নগুলি তোমরা অবশ্যই করে যাবে। তো এই ধরনের একটি ভিডিও আমাদের চ্যানেলে প্রোভাইড করা আছে, অবশ্যই তোমরা দেখে নেবে। তো সঠিক উত্তর হয়ে যাবে AWC এর পূর্ণরূপ হলো অঙ্গনওয়াড়ি সেন্টার। তো অপশন বি এখানে সঠিক উত্তর।
এক্সট্রা ইনফরমেশন দেখো, এটি ICDS প্রকল্পের মূল স্তম্ভ। এখানে শিশুদের খাবার, শিক্ষা, স্বাস্থ্যসেবা ইত্যাদি দেওয়া হয়। একজন কর্মী ও সহায়িকা কেন্দ্র পরিচালনা করেন। পরের প্রশ্ন, ICDS এর আওতাভুক্ত কোন বয়সের শিশু? তো এর আগেও আমরা পড়েছি, অনেকবার পড়ানো হয়েছে এই প্রশ্নটি। সঠিক উত্তর দেখতে পাচ্ছ 0 থেকে 6, 0 থেকে 6 বছর বয়সী শিশুরাই হলো ICDS এর আওতাভুক্ত। তো অপশন বি এখানে সঠিক উত্তর। এক্সট্রা ডিটেলস দেখো, জন্ম থেকে 6 বছর বয়স পর্যন্ত শিশু ICDS পরিষেবা পায়। শিশুদের খাদ্য, টিকাকরণ ও শিক্ষার সুযোগ দেওয়া হয়। এছাড়াও দেখো, প্রাথমিক যত্ন নিশ্চিত করতেও সাহায্য করে এই ICDS পরিষেবা, মনে রেখো। পরের প্রশ্ন দেখো, ICDS প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের অধীন? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে, অপশন সি সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, ভারতের মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রক এই প্রকল্প পরিচালনা করে। এটি কেন্দ্রীয় সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। মহিলা, শিশু, কিশোরী, গর্ভবতী মা সকলকে অন্তর্ভুক্ত করে এই মন্ত্রণালয়। পরের প্রশ্ন দেখে নাও, একজন অঙ্গনওয়াড়ি সহায়িকার প্রধান দায়িত্ব কি? তো একজন অঙ্গনওয়াড়ি সহায়িকার প্রধান দায়িত্ব হলো কর্মীর সহায়তা করা। অঙ্গনওয়াড়ি কর্মী যিনি থাকেন তাকে সাহায্য করাই হলো অঙ্গনওয়াড়ি সহায়িকার দায়িত্ব। এক্সট্রা ডিটেলস দেখো, সহায়িকা শিশুর যত্ন, পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবার পরিবেশন ইত্যাদির দায়িত্বে থাকেন। কর্মীর নির্দেশে কাজ করেন তিনি এবং ICDS সেন্টারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। পরের প্রশ্ন, একটি শিশু দিনে সাধারণত কত ঘন্টা ঘুমায়? 1 থেকে 2 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে জিজ্ঞাসা করেছে এখানে। তো সঠিক উত্তর 12 থেকে 14 ঘন্টা। এক্সট্রা ইনফরমেশন দেখো, শিশুর সঠিক বৃদ্ধি ও বিকাশের জন্য পর্যাপ্ত ঘুম প্রয়োজন। রাতে 10 ঘন্টা ও দিনে 2 ঘন্টা ঘুম স্বাভাবিক। পর্যাপ্ত ঘুমে মস্তিষ্কের বিকাশ ভালো হয়। পরের প্রশ্ন, পুষ্টিকর খাবারের মধ্যে কোনটি প্রোটিন সরবরাহ করে? চিনি, চাল, ডাল নাকি তেল? সঠিক উত্তর ডাল। ডাল হলো একটি প্রোটিন জাতীয় খাদ্য, আমরা সবাই জানি। তো পুষ্টিকর খাবারের মধ্যে এটি প্রোটিন সরবরাহ করে। এক্সট্রা ইনফরমেশন দেখো, ডালে প্রোটিন ও ফাইবার থাকে প্রচুর পরিমাণে। এটি শিশু ও গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত উপকারী। প্রোটিন শরীর গঠনেও সহায়তা করে। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন দেখে নাও, একটি শিশুর বৌদ্ধিক বিকাশ কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? একটি শিশুর বৌদ্ধিক বিকাশ অর্থাৎ বুদ্ধির বিকাশ নিম্নলিখিত কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত জিজ্ঞাসা করেছে। উচ্চতা, দৃষ্টিশক্তি, শেখার ক্ষমতা নাকি ওজন? তো সঠিক উত্তর হয়ে যাবে শেখার ক্ষমতা। একটি শিশুর শেখার ক্ষমতা ঠিক কতখানি, তো তার উপর বৌদ্ধিক বিকাশ নির্ভর করে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি।
এক্সট্রা ইনফরমেশন দেখো, বুদ্ধি, স্মৃতি অর্থাৎ স্মৃতিশক্তি, সমস্যার সমাধান করা, এইসবই হলো বৌদ্ধিক বিকাশের দিক। ভালো পুষ্টি, ভালো পরিবেশে থাকা শিশুদের বৌদ্ধিক বিকাশ ভালো হয়। শিশুর প্রথম 5 বছর বৌদ্ধিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের ক্লাস এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় এটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আগামী দিনে আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।